TAI KAAN এরদোয়ানের মারাত্মক তুরুপের তাস, দুর্দান্ত একটা পঞ্চম প্রজন্ম যুদ্ধবিমান, যেটা টার্গেটকে ধ্বংস করে দিতে পারে নির্ভুলভাবে, অথচ কখন কিভাবে বর্ডার পেরোলো সেটাও ঠাউর করতে পারে না শত্রু। এবার এরদোয়ান ম্যাজিক ফাইটার জেটে নজর পড়েছে সৌদি আরবের। Mohammed bin Salman এরদোয়ানকে জানিয়েছেন, লাগবে বড় চালান। সৌদি আরব সম্প্রতি তুরস্কের তৈরি পঞ্চম প্রজন্মের একশোটি কান যুদ্ধবিমান কেনার পরিকল্পনা ঘোষণা করেছে। এই সংযুক্তি সৌদি আরবের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি এবং সামরিক আধুনিকীকরণের একটি বড় পদক্ষেপ হিসেবেই বিবেচিত হচ্ছে। জানিয়ে রাখি, এক একটা তাইকান ফাইটার জেটের দাম বারোশো কোটি টাকা। কিন্তু কেন এত দাম দিয়ে যুদ্ধবিমান কিনছে সৌদি আরব? কি এর বিশেষত্ব? তুর্কি এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ তাইকান বিমানটি তৈরি করেছে, যা অত্যাধুনিক প্রযুক্তি এবং স্টেলথ ক্ষমতা দিয়ে আকাশ যুদ্ধে অত্যন্ত কার্যকরী। তাইকান একটি modern fifth generation fighter jet, যা বিশেষভাবে আকাশে শত্রুর সমস্ত আধিপত্য ভাঙতে সক্ষম। তাইকানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর স্টেলথ প্রযুক্তি। স্টেলথ যুদ্ধবিমান এমনভাবে ডিজাইন করা হয় যাতে রাডারের ব্যবহার করেও একে শনাক্ত করা কঠিন। পাশাপাশি যে কোনো ধরনের অত্যাধুনিক মিসাইল ছুটতে পারে, ধ্বংস করতে পারে আকাশ ও গ্রাউন্ডের সমস্ত টার্গেটকে নিখুঁতভাবে। তাইকান তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার দশ সালে। তাইকান বিমানটি তুরস্কের নিজস্ব প্রযুক্তির রাতারাতি উন্নতির অন্যতম উদাহরণ। দু হাজার বাইশ সালের মধ্যে এই বিমানটির নব্বই শতাংশ অংশ তুরস্কে প্রস্তুত করা হয়েছে, যা তুরস্কের প্রতিরক্ষা শিল্পের সক্ষমতার একটি বিশাল অগ্রগতি। বিমানটি তৈরি উড্ডয়ন প্রক্রিয়ায় দুশোটিরও বেশি প্রতিষ্ঠান যুক্ত ছিল, যার মধ্যে একশোটিরও বেশি ছিল তুর্কি প্রতিষ্ঠান। একশোটি তাইকান যুদ্ধবিমান কেনার চুক্তি সৌদি আরব ও তুরস্কের মধ্যে সামরিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে, তাতে কোনো সন্দেহ নেই। সৌদি আরব সাধারণত আমেরিকা থেকে তাদের অস্ত্র সরবরাহ পেয়ে থাকে, কিন্তু তুরস্কের কাছে এই কেনাকাটা থেকে দৃশ্যমান যে তারা এখন তাদের প্রতিরক্ষা সরঞ্জাম পাওয়ার উৎসে বৈচিত্র্য আনতে চাইছে। তুরস্ক এই চুক্তি থেকে লাভবান হবে কিভাবে? সৌদি আরবের কাছে একশোটি কান বিমান বিক্রির ফলে তুরস্কের প্রতিরক্ষা শিল্প অনেকটাই এগিয়ে যাবে। এত বড় সংখ্যক ফাইটার জেট বিক্রির চুক্তি প্রতিরক্ষা প্রযুক্তির আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগও সৃষ্টি করবে এবং তুরস্কের অবস্থানকে করবে আরও শক্তিশালী। তাইকান তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি বড় সাফল্য, যা এরদোয়ানের দেশের উন্নত প্রযুক্তি ও উদ্ভাবনী ক্ষমতার পরিচয় দেয়। তুরস্কের শক্তিতে বলিয়ান আরেক মুসলিম দেশ মোহাম্মদ বিন সালমানের সৌদি আরব মধ্যপ্রাচ্যে ক্রমশ উত্তপ্ত হচ্ছে। সৌদি আরবও হয়তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে। আসছে অনিশ্চিত দিনের ব্যাটেল ফিল্ডে তাই কানের অন্তর্ভুক্তি হতে পারে the game changer.